কেমন আছেন সবাই? Journey with Jita আরেকটি আয়োজনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজও বলবো স্কটল্যান্ডের গল্প, দ্বিতীয় দিনের গল্প। সাথে থাকুন।
দ্বিতীয় দিনে ছোট বোন ছেলেকে নিয়ে ফ্লরিডা থেকে পৌঁছে গেল এডিনবরা। আমরা প্রথমেই গেলাম প্রিন্সেস স্ট্রিট গার্ডেন্সে। ব্যস্ত শহরের মধ্যে খুব সুন্দর নিরিবিলি একটা পার্ক। এই কালো স্থাপত্যটি দেখছেন, এটি হচ্ছে স্কট মনুমেন্ট। এটা স্যার ওয়াল্টার স্কট, যিনি খুব বিখ্যাত লেখক এবং কবি ছিলেন, তার জন্য তৈরি করা হয়েছিল তার মৃত্যুর পরে আঠেরোশো ছেচল্লিশ সালে, এইটিন ফোরটি সিক্সে। কোনো লেখকের জন্য এত বড় সৌধ আর কোথাও নেই। ওনাকে এই সম্মান দেওয়ার কারণ হলো তিনি স্কটল্যান্ডকে পৃথিবীর কাছে খুব সুন্দর করে পরিচয় করিয়েছিলেন। আমরা গিয়েছিলাম দু হাজার বাইশ সালে, সেটি ছিল রানী এলিজাবেথের প্ল্যাটিনাম জুবিলি। সত্তর বছর পূর্তি হয়েছিল ওনার রানী হবার, সেই জন্যই এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল। প্রিন্সেস স্ট্রিট গার্ডেন্স থেকে অনেক সুন্দর সুন্দর মূর্তি, দালান দেখা যায়। এটি হলো স্কটল্যান্ডের জাতীয় ফুল থিসল। এর ঔষধি গুণ আছে। এই ফুলটা নিয়ে একটা গল্প আছে। বারোশো শতাব্দীতে নরওয়ে থেকে ভাইকিংরা এখানে এসেছিল আক্রমণ করতে। তারা জুতো খুলে চুপি চুপি আক্রমণ করতে চেয়েছিল শব্দ না করে, কিন্তু যেই না থিসেলের কাঁটা গাছের মধ্যে পা পড়ল, সবাই এমন জোরে চিৎকার করলো যে স্কটিশরা সাবধান হয়ে গেল আর ভাইকিংদের সাথে যুদ্ধ করতে শুরু করলো।
Somebody to tomorrow.
Right, okay, he was great. I just used a oh man for entertainment. Oh dear, okay, you have to be great. One thing you can do better than him, when you give me the fire, please put it in my hands, not the face. Yes.
এরপরে আমরা গেলাম ন্যাশনাল আর্ট গ্যালারি অফ স্কটল্যান্ডে। রেনেসা থেকে শুরু করে বর্তমান পর্যন্ত অনেক ছবি দেখলাম এখানে। এবার চলে আসলাম সেই বিখ্যাত সেন্ট জাইলস গির্জার ভেতরে। এত সুন্দর কারুকার্য না দেখলে বিশ্বাস করা যায় না। স্টেন গ্লাসগুলো যেমন সুন্দর, ছাদের ডেকোরেশন, অর্গ্যান, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। গির্জাটি তৈরি করা হয়েছিল ইলেভেন টোয়েন্টি ফোর, এগারোশো চব্বিশ সালে কিং ডেভিডের সময়। তখন এটি ক্যাথলিক গির্জা ছিল। পরে পনেরোশো চল্লিশ সালে ফিফটিন ফোরটিতে জন নক্স নামে একজন রিফরমেশনের জন্য ডাক দেয় এবং এখান থেকেই চার্চ অফ স্কটল্যান্ড শুরু হয়। আমরা স্কটল্যান্ডে গিয়েছিলাম দু হাজার বাইশের অগস্ট মাসে। তার পরের মাসেই সেপ্টেম্বরে রানী এলিজাবেথের মৃত্যু হয় এবং তাকে এই গির্জাতেই রাখা হয়েছিল এবং এখানেই প্রার্থনা করা হয়েছিল। পরে রয়্যাল মাইলস দিয়েই তাকে নিয়ে যাওয়া হয়েছিল। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। আমরা একটি স্প্যানিশ রেস্টুরেন্টে রাতের খাবারের জন্য বসে পড়লাম। যেহেতু দিদির মেয়ে ওখানে পড়াশুনো করছিল, ও আমাদের ওর চেনা পছন্দের জায়গাগুলোতেই নিয়ে যাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমাদের এয়ারবিএনবির দিকে রওনা দিলাম। খুব সুন্দর করে সময়টা কেটে গেল।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো স্কটল্যান্ডের আরও গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।